হাওর অঞ্চলের সকাল গড়াতেই হাওর গ্রামের মাঠ জুড়ে দেখা যায় চিরচেনা দৃশ্য। মাঠে ছেড়ে যাওয়া গরুগুলো আপন মনে খাচ্ছে ঘাস। একপাশে মাঝি তার ছোট্ট ডিঙ্গি নৌকা নিয়ে বয়ে চলেছে নদীর বুকে, যেন নদীই তার জীবনসঙ্গী। রাখাল ছেলেটি গরু ছাগল নিয়ে চলেছে গ্রামের মেঠো পথ ধরে। মাথায় রোদ, পায়ে ধুলো, তবু মুখেও হাসি। বটগাছের ছায়ায় কেউ বসে নিঃশব্দে বাতাস খাচ্ছে। সেই চিরচেনা শান্তি যেন শহরের কোনো দিকেই নেই। আর রাস্তার ধারে টঙের দোকানে জমে উঠেছে আড্ডা, চা সিগারেট ধোয়ার ফাঁকে ফাঁকে গল্পের ফুলঝুরি। এটাই হাওর অঞ্চলের গ্রাম, সরলতা, শান্তি আর আত্মার পরিপূর্ণতা, যেখানে প্রতিদিনই সঙ্গী। এই ছবিগুলোই বলে দেয় প্রকৃতি আর মানুষের মেলবন্ধন কতটা জীবন্ত গ্রাম বাংলা।